মহেশতলায় বাড়ির কেউ না থাকার সুযোগে দুটি তালা ভেঙে দুঃসাহসিক চুরি। 20 গ্রাম সোনার গহনা সহ নগদ 15,000 টাকা, আতঙ্কে রয়েছে ওই পরিবার। দক্ষিণ 24 পরগনার মহেশতলা পৌরসভার 24 নম্বর ওয়ার্ডের ব্যানার্জি হাট বড়ুয়াপাড়ার বাসিন্দা তরুণ দাস পেশায় শিক্ষক। রবিবার রাত 9টা নাগাদ বিয়ে বাড়িতে যায় সপরিবারে। প্রায় এক ঘন্টা পর বাড়িতে ফিরে দেখে তাদের বাড়ির গেটে দুটি তালা ভাঙা, বাড়ির দরজা খোলা, আলমারির লকার খুলে সমস্ত জিনিসপত্র লণ্ডভণ্ড অবস্থায় পড়ে রয়েছে। একজোড়া সোনার কানের, গলার হার, হাতের চুড়ি, আরও বিভিন্ন সোনার গহনা মিলিয়ে প্রায় 20 গ্রাম সোনার গহনা সহ বাড়িতে থাকা প্রায় নগদ 15,000 টাকা চুরি করে নিয়ে যায় চোর। এরপর আতঙ্কিত হয়ে পড়ে ওই পরিবার। খবর পেয়ে ঘটনাস্থলে মহেশতলা থানার পুলিশ পৌঁছে এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে খোঁজ শুরু করেছে চোরের। তবে বাড়িতে চুরি হওয়ার ঘটনার কথা মহেশতলা থানায় লিখিত অভিযোগ দায়ের করে ওই পরিবার।
আমরা একটা বিয়ে বাড়ি গেছিলাম, মানে আমাদের বিয়ে বাড়ি ভিড়াটা 5 মিনিটের মধ্যে। তো আমরা আর 1 ঘন্টা 15 মিনিটের মধ্যে বাড়ি ফিরে এসে দেখি একটা তালাকে ভাঙতে পারেনি, কেটেছে, একটাকে ভেঙেছে, ভেঙে ঘরে ঢুকে সমস্ত আমাদের গয়না টাকা পয়সা নিয়ে চলে যায়।
কতটা গয়না ছিল?
এবার প্রায় 20 গ্রাম হবে সব মিলিয়ে।
কিসের?
সোনার আর রূপোরও গহনা ছিল। আমার একটা ভাঁড় ছিল, দুটো মোবাইল ছিল, দুটো চার্জার ছিল।
15,000 টাকা ছিল।
টাকা পয়সা সব নিয়ে চলে।
ক্যাশ কত ছিল?
ক্যাশ প্রায় 15,000 টাকার মতো।
আচ্ছা।
আমরা আতঙ্কিত যে আর বাড়ি থেকে বেরোতেই পার
বাড়ি গেছিলাম, সাড়ে 9টার সময় গেছিলাম।
আচ্ছা।
আমরা 10:45টার মধ্যে ঢুকে যাই। এসে দেখছি গ্রিলের দুটো তালা ভাঙা, তারপরে ঘর পুরো তছনছ করেছে, শোকেসের লকারগুলো ভাঙা, পুরো যত ইমিটেশনের জিনিসগুলো, বিছানায়, দুটো ঘরের বিছানা উল্টেছে। উল্টিয়ে তারপরে তো ওখানে চাদর মানে এসব ছিঁড়ে ফেলে দিয়েছে, পর্দাগুলো সব ছিঁড়ে ফেলে দিয়েছে। দিয়ে তার সঙ্গে সঙ্গে মানে বেরিয়ে গেছে। আমরা এসে ঢুকে দেখি, আসি, এসেই দেখছি গেট খোলা, পুরো দরজা ফরজা খোলা, ভিতরে আবার বাইরে লাইট, ভিতরে লাইট জ্বলছে, তার মধ্যে এইসব করেছে।
কি কি খোয়া গেছে আপনাদের?
আমার খোয়া গেছে, হার গেছে, কানের গেছে, তারপরে নাক ছবি গেছে, চার চার জোড়া চুড়ি একটু একটু ভেঙে গেছিলো, ওগুলো খোলা ছিল, ওগুলো গেছে, ভান্ডার গেছে, 15,000 টাকা গেছে। তারপরে আমার লকারের ভেতরে বা ব্যাগে 340 টাকা ছিল, সেটা গেছে। এই শোকেসের মধ্যে অনেক কিছু নিয়ে গেছে। দুটো মোবাইল গেছে, দুটো মোবাইলের চার্জার গেছে, অনেক কিছু নিয়ে গেছে দাদা।
সব কি সোনার?
জিনিসগুলো সব সোনার বলতে বলে কানের, হাতের আর গলার ওইটা, মানে পুরো সেট, গলার যে হারটা গেছে ওটা পুরো মানে অনেক ভরি ওজনের উপর পালিশ করা ছিল। তারপরে সোনার নাক ছবি, ওগুলো সোনার নাক ছবি, চুড়িগুলো সোনার ছিল, আংটি ছিল, তারপরে আরও সব সিটি গোল্ডের প্রচুর জিনিস ছিল আমার। কানের জিনিস, নুপুর গেছে, দুজোড়া নুপুর গেছে, দুটো দুটো রূপোর কানের দুল ছিল দুজোড়া, সেগুলো গেছে, সব কিছু।
হ্যাঁ, এগুলো আমার মানে সোনার জিনিসগুলো বিয়েতেই পাওয়ার তো সব। আমার ঘরে তেমন কোনো জিনিস নেই দাদা, আমি তো গরিব মানুষ, এগুলো বিয়েতে পাওয়া। আর টাকা পয়সা আমাদের ইলেকট্রিক সরানোর জন্য ভাসুরের ওখানে রয়েছে, ঝামেলা হচ্ছে, সরানোর জন্য আমরা জমাচ্ছিলাম এগুলো আর কি, এগুলোও সব নিয়ে গেছে। তারপরে এখানে বড় একটা ভান্ডার ছিল টেবিলের মধ্যে, ওগুলো সরিয়েছে, ভান্ডারটা পুরো ভরেছিল, ভান্ডারটা পুরো নিয়ে গেছে। ওতে শুধু 20 টাকা, 10 টাকা, 5 টাকা করে নোট ছিল, পুরো সব ওই ভান্ডারটাকে পুরো ভর্তি হয়ে গেছিলো, ওই ভান্ডারটাকে নিয়ে গেছে, পুরো সব কিছু নিয়ে গেছে দাদা, সব কিছু।
তাই।
অনেক ক্ষতি মুখে বলে। আমার তো স্বামী টিউশানি করে দাদা, স্বামী টিউশানি করে, উনি ওর মধ্যে ছেলেকে পড়ায়, সংসার চালায়, গ্যাস আছে, কেবিল লাইন আছে, ইলেকট্রিক বিল আছে, এর মধ্যে তো অনেক কিছু মানে বিপদে আমরা পড়ে গেলাম না, ইলেকট্রিকটা নেবার সমস্যা হয়ে যাবে।
এই মানে এই যে আপনাদের এলাকায় এর আগে কোনোদিন ঘটেছে?
না, এইখানে কাছাকাছি সেরকম কোনো ঘটেনি, এই প্রথম আমাদের বাড়ি হলো।
কতটা আতঙ্কিত?
ও ঘরেও পড়েছে, ও ঘরে বিছানা টিছানা উল্টেছে।
মহেশতলা থেকে সাইফুদ্দিনের রিপোর্ট, DN News Bangla.
দাদাগুলো গুছিয়ে।